Welcome to Rajrampur Kalimata পুজো এবং মেলা। চলুন আজকে আপনাদের সবাইকে ঐতিহ্যবাহী রাজরামপুরের সম্পূর্ণ মেলাটা ঘুরিয়ে দেখাই। মন্দিরটা দেখছেন কত সুন্দরভাবে সাজানো, সম্পূর্ণটা দেখাচ্ছি একদম শুরু থেকে। সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকুন। দাঁড়িয়েছি পুজো দেওয়ার লাইনে। লাইনটা দেখুন কত বড়, এখান থেকে মন্দিরই দেখা যাচ্ছে না। তো এখান থেকে সমস্ত ভক্তবৃন্দের সঙ্গে আমিও দাঁড়িয়ে পড়েছি লাইনে পুজো দেওয়ার জন্য। এখন একদম আমরা মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। অজস্র ভিড়ের মধ্যে ফটোটা ঠিক মতন বা ভিডিও ঠিক মতন করতে পারছি না, তো যাই হোক তার মধ্যেও ভিডিও করেছি। দেখুন ফুল দিয়ে শুধু মন্দিরটা সাজানো হয়েছে, দেখুন যেন অপূর্ব অপূর্ব এক সুন্দর মন্দিরটা যদিও এখন গঠনরত, আগামী দিনে নিশ্চয়ই মন্দিরটা সম্পূর্ণভাবে তৈরি হবে, কিন্তু এখন ফুল দিয়ে পুজো উপলক্ষে মায়ের মন্দিরটাকে সাজানো হয়েছে বাইরে থেকে। দেখুন এর প্রত্যেকটা কাজ মনোমুগ্ধকর। আমরা ধীরে ধীরে আরও মন্দিরের যত কাছে যাব ফুলের কাজগুলো তত সুন্দরভাবে আপনাদের সামনে তুলে ধরব। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
দেখুন মন্দিরের দুপাশে যে হাতলগুলো, সেগুলোকে কত সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছে। নানা রকমের ফুল, চন্দ্রমল্লিকা, প্লাস্টিকের ফুল, রজনীগন্ধা, নানা রকমের পাতা প্রভৃতি দিয়ে এইগুলোকে সাজানো হয়েছে খুব সুন্দরভাবে। এই দেখুন যতটা পেরেছি পদ্ম ফুল সব দিয়ে এই হাতলগুলোকে সাজানো হয়েছে। আর মন্দিরের গায়ে দেওয়া হয়েছে গাঁদা ফুল, দু রকমের গাঁদা ফুল, লাল এবং হলুদ গাঁদা ফুল দিয়ে এটাকে সাজানো হয়েছে। আর এই দেখুন কত সুন্দরভাবে হাতলগুলোকে সাজানো হয়েছে। আর ওই যে দূরে ঝাড়টা দেখুন, ঝাড়টা মন্দিরের ভেতরে কত সুন্দরভাবে তৈরি। মন্দিরের প্রবেশদ্বারটাও কত সুন্দর ফুল দিয়ে সাজানো, নানা রকমের ফুলের সমাহার। অপূর্ব একটা দৃশ্য তুলে ধরেছে এবছর রাজরামপুর কালী পুজো। তো আমরা ভেতরের দিকে ধীরে ধীরে যাব। এই দূর থেকে ঝাড়টাকে আপনাদের সামনে তুলে ধরেছি। ভেতরে ফুলের ঝাড়টা দেখুন কত সুন্দর, সম্পূর্ণ বাইরের কাজ, অর্থাৎ বোম্বে, মহারাষ্ট্র, পুনেতে যে কাজগুলো হয় সেগুলোই এবছর এখানে তুলে ধরা হয়েছে। সত্যি শিল্পীকে অসংখ্য ধন্যবাদ জানাই তাদের এই নতুন শিল্পী সত্তা এখানে দেখানোর জন্য। চলুন এবার ধীরে ধীরে আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করি।
ফটোটা তুলতে গেলে না সরে গেলে তোলা যাবে।
আমরা একদম মন্দিরের কাছে চলে এসেছি, মায়ের মূর্তির সামনে। দেখুন মায়ের মূর্তিটা কত সুন্দর লাগছে। আর এর পাশে দেখুন মনস্কামনা হিসাবে যে যেরকম মনস্কামনা করেছে সেই রকম মায়ের মূর্তি, ছোট ছোট মূর্তি এখানে দান করা হয়েছে। কত মূর্তি! যেহেতু আমরা সবাই জানি যে রাজরামপুরের মা খুবই জাগ্রত, তার সঙ্গে দেখুন এখানে কি সুন্দর ফলও সাজানো হয়েছে মায়ের মন্দিরের ভেতর। ফুলের কাজ, ফলের কাজ, অদ্ভুত এক দৃশ্য আমাদের এই মায়ের মন্দিরে। তো দেখুন এখান থেকেই দেখাচ্ছি কত ভিড়, যথেষ্ট। তো মায়ের মূর্তিটা আপনাদের সামনে সোজাসুজি তুলে ধরেছি। মায়ের মূর্তিতে টাকার মালা দেখুন, যেহেতু মা জাগ্রত তাই যে যেরকম মানসিক করে সেই অনুযায়ী এখানে মালা দিয়ে মাকে তাদের মনস্কামনা পূরণ করে দিয়ে যায়। মায়ের পাশে আছে ভৈরব, মায়ের পায়ের তলায় আছে বাবা মহাদেব। দেখুন আগেও বলেছিলাম যে এগুলো সব মানসিক মূর্তি। মূর্তিগুলো দেখুন কত পরিমাণে। এর আগেও আপনাদেরকে তারাগেড়িয়া ভীমের যে মূর্তি দেখিয়েছিলাম তার থেকেও এখানে বেশি পরিমাণে মায়ের মূর্তি পড়ে থাকে। তো আশেপাশে খুব বিখ্যাত আমাদের রাজরামপুরের মা। মন্দিরের বাইরেও যেরকম ফুলের কাজ, মন্দিরের ভেতরেও সেরকম ফুলের কাজ দেখতে পাচ্ছেন। মন্দিরের ওপর থেকে সম্পূর্ণ মেলাটা আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন কত বড় মেলা বসেছে। যেহেতু গ্রামীণ মেলা সব একই রকম দোকান বসে, তাই নিচে নেমে দেখাচ্ছি না। আর এগুলো সব পুজোর ডালির পসরা, এই লাইন বেঁধে সব পুজোর ডালির পসরা বসেছে। এখান থেকে পুজো কিনে আপনারা মাকে দান করতে পারেন বা মায়ের কাছে পুজো দিতে পারেন। মেলাটা দেখুন হিউজ হিউজ বড় মেলা একটা, রাজরামপুরের কালীমাতার মেলা।
আর এই হলো বাতাসা লুট দেওয়ার জায়গা। দেখুন কত পরিমাণে লোক এখানে বসেছে আর বাতাসার লুট চলছে। কুইন্টাল কুইন্টাল বাতাসা এখানে লুট হয়। কত লোক এখানে শুধু বাতাসা কুড়ানোর জন্যই ব্যাগ ভর্তি করে বাতাসা নিয়ে আসে, ব্যাগে করে বাতাসা নিয়ে ঘরে যায়। এই যে বাতাসা হরিলুট হচ্ছে দেখুন। তো এখানে এতজনের সমাগম, দেখুন কত সুন্দর লাগছে এই জায়গায়, এই অংশটুকুনিটা। সম্পূর্ণটা দেখাচ্ছি, যেহেতু ভিড় ছিল ঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ এত জনসংখ্যা ঠিক মতন তুলে ধরতে পারলাম না আপনাদের সামনে, কিন্তু দেখলে খুব ভালোই লাগবে। এই হলো মায়ের পুকুর। এখানে সবাই স্নান করে মায়ের কাছে পুজো নিয়ে যায়, কেউ কেউ দণ্ডিও কাটে, আর এখান থেকে জলও অনেকে মাকে দান করে। আর এই হলো মেলার আকর্ষণীয় একটা অংশ, যেটা হচ্ছে যে আমাদের বারোয়ারি অংশ। এখানে নানা রকম বারোয়ারি এখানে তৈরি করা হয়েছে, যেটা আজকাল প্রায় কোনো জায়গায় দেখা যায় না, কিন্তু এককালে এই বারোয়ারি দেখতে মানুষ যথেষ্ট ভিড় করত। সেই বারোয়ারিটাই এখানে তুলে ধরা হয়েছে। পৌরাণিক কথা এবং আধুনিকতার সংমিশ্রণে এই বারোয়ারি এখানে তৈরি করা হয়েছে। দেখুন এই জায়গাটা কত সুন্দর অংশ। আর আপনারা যারা মেলায় আসবেন অবশ্যই এই বারোয়ারিটা দেখবেন। আর একটা কথা বলে রাখি, এই মেলা কিন্তু আগামী 10 দিন এখন এখানে চলবে, তাই আপনারা এখানে আসতেই পারেন। পথ নির্দেশটা বলছি, একদম নিমতৌড়ি থেকে বাস ধরে বা টোটো ধরে একদম আপনারা রাজরামপুর স্ট্যান্ডে নামবেন। রাজরামপুর স্ট্যান্ডের কাছেই হলো রাজরামপুর কালীমাতার মেলা। আজকে মেলার ভেতরে কিছু দোকান আপনাদেরকে দেখাতে দেখাতে এই ভিডিওতে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আগামী দিন আরও কিছু সুন্দর ভিডিও আপনাদের সামনে তুলে ধরব, এই প্রতিশ্রুতি দিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। আর আপনাদের এই মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমার তরফ থেকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, একটা সাবস্ক্রাইব করবেন এবং নিজের আপনজনের কাছে ভিডিওটা ছড়িয়ে দেবেন। এই কথা বলে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনাদের জীবন ভালো কাটুক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আর অবশ্যই রাজরামপুর কালীমাতার মেলায় অবশ্যই ঘুরতে আসুন। এই বলে আপনাদের থেকে বিদায় নিলাম। Okay, tata, bye.